Sealdah চলছে প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ, বন্ধ 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম, বাতিল একগুচ্ছ ট্রেন, ভিড়ে ঠাসা শিয়ালদা স্টেশনের ছবি সামনে আসলো। আর এর মধ্যেই টিটাগড়ে ভিড় ট্রেনে উঠতে গিয়ে পড়ে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। চরম ভোগান্তির এই ছবি শিয়ালদা মেন লাইনে।
বৃহস্পতিবার মধ্যরাত থেকে শিয়ালদা স্টেশনে শুরু হয়েছে কাজ। ইন্টারলকিং ও প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ চলছে বিদ্যুতের গতিতে। 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে কাজ চলছে, ফলে একাধিক ট্রেন বাতিল। বহু ট্রেনের গন্তব্য দমদম পর্যন্ত বা দমদম ক্যান্টনমেন্ট স্টেশনেই থেমে যাচ্ছে বহু ট্রেন। এক একটি স্টেশনে ট্রেন আসছে প্রায় ঘণ্টা খানেক পরপর। এই ট্রেনগুলোতেই তিল ধারণের জায়গা নেই।
যাত্রীদের উন্নততর পরিষেবা দেওয়ার স্বার্থে এই মুহূর্তের অসুবিধা ভোগ করে যাত্রীদেরকে সহযোগিতার আর্জি জানিয়েছে পূর্ব রেল কর্তৃপক্ষ। তবে শিয়ালদহ স্টেশনে শুক্রবার ব্যস্ত অফিস টাইমে এসে দেখা যাচ্ছে কাতারে কাতারে যাত্রী অপেক্ষা করছেন গন্তব্যে পৌঁছানোর জন্য। পর্যন্ত কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আমি আধা ঘন্টা দাঁড়িয়ে আছি।
আধা ঘন্টা। আপনি কোথায় যাবেন?
नैहाटी।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
शांतिपुर लोकल तो कैंसिल है।
আপনি কোথায় যাবেন দাদা?
আমি হাসনাবাদ যাব।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
প্রায় 20 মিনিট হয়ে গেল।
প্রত্যেকেই দাঁড়িয়ে আছেন, কেউ 1 ঘন্টা, কেউ 40 মিনিট, কেউ 20 মিনিট। অনেকের কাছে ইনফরমেশন রয়েছে, তারা জানেন যে কিছু কিছু ট্রেন, কিছু কিছু নির্দিষ্ট local train, এগুলো দমদম জাংশন অথবা দমদম ক্যান্টনমেন্ট স্টেশনেই টার্মিনেট হবে, শিয়ালদা পর্যন্ত আদৌ আসবে না।
সম্পূর্ণরূপে পরিষেবা বন্ধ এ কথা সত্য নয়। আবারও আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি, আমরা শিয়ালদা স্টেশনে আমরা পরিষেবা দিচ্ছি। 6 থেকে 14 নম্বর প্ল্যাটফর্মে আমরা লোকাল ট্রেনকে নিচ্ছি এবং সেখানে 12 কোচের ট্রেনও আমরা নিচ্ছি এবং সেখান থেকেও স্টার্ট করছি। তো হ্যাঁ, 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে আমাদের পরিষেবা বন্ধ আছে।
এদিকে ভিড়ের মধ্যেই মর্মান্তিক মৃত্যু এক যুবকের। টিটাগড়ে ট্রেন থেকে পড়ে মৃত্যু মোহাম্মদ আলী হাসান আনসারি নামে এক যুবকের।
भीड़ के वजह से वो रेल बन रहा था, वो गिर गया है।
যুবকের মৃত্যুতে ওঠে চিকিৎসায় গাফিলতির অভিযোগ। হাসপাতালে ক্ষোভও দেখান পরিজনরা। ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন ও বরুণের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.